নমস্কার সকল প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সকলে? নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, সংখ্যাতত্ত্ব বা numerology নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি। প্রত্যেকে প্রত্যেকের জন্মদিন সংখ্যা ইয়ে করে নিন, বিচার করে নিন। তার কিভাবে আপনারা বার করবেন আপনাদের জন্মদিন সংখ্যা, শুধু আপনি যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটা এবং যে তারিখটা টোটাল, অর্থাৎ দিন মাস বছর টোটালটা যোগ করবেন। যোগ করে যে সংখ্যা হবে সেটাকে বলা হচ্ছে মূলাঙ্ক। সেই মূলাঙ্কটা কি? আজকে ধরুন fifteen august, তাহলে ফিফটিন্থ হচ্ছে একের পাঁচে ছয়, অর্থাৎ শুক্র, এটা একটা গেল। এরপরে পনেরো তারিখ আগস্ট মাস, তাহলে পনেরো আর আটে কত হচ্ছে তেইশ। তেইশ এদিকে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশকে যোগ করলে দুই দুই চার, দুই প্লাস দুই প্লাস চার is equal to আট। তাহলে কত হচ্ছে? এদিকে ছয়, এদিকে আট, এদিকে আট, তাহলে six plus eight plus eight is equal to কত হচ্ছে বাইশ। বাইশ হচ্ছে, আবার যোগ করে নেব দুই প্লাস দুই is equal to চার, চার হচ্ছে রাহুর সংখ্যা। তাহলে দিন সংখ্যা হচ্ছে গিয়ে ছয় আর দিনের পুরো সংখ্যা হচ্ছে গিয়ে চার। এইভাবে বোঝাই, যারা জানেন না, যারা শিখছেন তাদের জন্য আমার এইভাবে বলা। তাহলে আজকের দিন এক থেকে নয় সংখ্যার লোকেদের, মানুষদের কেমন যাবে এবং সেই সঙ্গে ছয় সংখ্যার লোক এবং চার সংখ্যার লোকেদের কেমন যাবে। চলুন দেরি না করে চলে আসি বিচারের জায়গায়। তবে তার আগে একটা কথা বলি, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, করব করব করছেন, তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিলে কী হবে, আপনার কাছে আমার নোটিফিকেশন চলে যাবে। এক হচ্ছে গিয়ে রবির সংখ্যা। তা রবির সংখ্যার সঙ্গে দেখে নেব যে ছয় এবং চার এদের মিল আছে কিনা। ছয় হচ্ছে শুক্র, তার সঙ্গে ভালো সম্পর্ক নেই। আবার চার, তার সঙ্গেও কিন্তু ভালো সম্পর্ক নেই। কিন্তু সংখ্যাতত্ত্বের বিচারে চারের সঙ্গে একের সম্পর্ক দেখা যায় ভালো। অর্থাৎ এখানে আমরা তাহলে কি দেখব, আজকে তাদের দিন কেমন যাবে। এই রবির জাতক যারা এক তারিখে, দশ তারিখে, উনিশ তারিখে এবং আঠাশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তাদের আজকের দিন মধ্যম শুভ যাবে, মধ্যম শুভ, কিন্তু বেশিরভাগটাই তাদের আজকে কী হবে, আজকে তাদের ব্যস্ততার মধ্যে থাকতে হবে। আজকে তাদের আর্থিক দিক খুব একটা যে ভালো তা নয়, বরং খরচের দিকটা বেশি আছে। পিতা মাতার যে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, সেদিকটাতে কিছুটা অবনতি বা তাদেরকে নিয়ে চিন্তার ব্যাপার আছে। ভালো খাওয়া দাওয়ার ব্যাপারে শুক্র এবং রাহু হচ্ছে ওস্তাদ লোক, ওস্তাদ গ্রহ আর কি, বাইরের লোকেরা ওস্তাদ। তাই এখানে শুক্র এবং রবি ইয়ে রাহু থাকার কারণের জন্যে কী হবে, আপনাদের আজকের দিন কিন্তু ভালো যাবে, অর্থাৎ খাওয়া দাওয়া ভালো হবে বা রেস্টুরেন্টে ঘোরাঘুরি ইত্যাদি ব্যাপার আপনাদের আজকে ভালো হবে। ঘুরতে যাবেন, বাইরেও খাবেন, কোনো ব্যাপার নেই, আনন্দ সহকারে খাবেন। কিন্তু কোনো জায়গায় গিয়ে আপনার কোনো ঝামেলার দিকে জড়াবেন না, কোনো কিছু শুনলেও শুনতে পাবেন না, এরকমটা করে কিন্তু চলে আসবেন। অর্থাৎ কেউ তর্কাতর্কি করছে সেদিকে মাথা গলাবেন না, কানও দেবেন না। সন্তানের দিক থেকে কিন্তু মানে সেরকম চিন্তার ব্যাপার থাকবে। ব্যবসায়িক দিকে আজকে তাদের অনেকটা লাভবান হওয়ার যোগ আছে, কিন্তু একই ধারাভাবে অর্থাৎ সকাল থেকে রাত্রি অবধি যে ব্যবসায়িকরা ব্যবসা করছেন তাদের কিন্তু সবসময় ভালো যাবে এরকম নয়, মাঝে মাঝে ভালো উৎফুল্ল ভাব থাকবে, মাঝে মাঝে কিন্তু নিরাশ ভাব থাকবে। তো নিরাশ ভাবটা কাটাবেন কাটে কাটাবেন কী করে? মনে করবেন যে আপনার কপালে যেটা আছে সেটাই আজকে কিন্তু হচ্ছে। আপনার দিকে তো চেষ্টার ত্রুটি নেই, কিন্তু আজকে এরকম ধরনের ব্যাপার হতে পারে। কর্মক্ষেত্রে আজকে যদিও ছুটি, তবুও কিন্তু অনেকেরই কাজ থাকবে, নানা ধরনের কাজ থাকবে। সেই কর্মের ব্যাপারে কিছু না কিছু তাদের রোজগার হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের জন্যে সুখবর, কিন্তু নিজে বেশি যেটাকে বলা হচ্ছে ইগো দেখাবেন না, ইগো দেখালেই কিন্তু কেটে যেতে পারে। ঠিক আছে, দাম্পত্য জীবন মধ্যম শুভ। চলে আসি এবার দুই, অর্থাৎ চন্দ্র। দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে?
দুই হচ্ছে চন্দ্র, চন্দ্রের সঙ্গে শুক্র বা রাহুর সম্পর্ক ভালো না। সেক্ষেত্রে কি হবে না, চন্দ্র হচ্ছে গিয়ে মনের কারক গ্রহ, সে মনটা খুশিতে রাখতে চাইবে, তার কোনো না কোনো দিক থেকে তার খুশি কিন্তু চলে আসবে। যেহেতু শুক্র আছে এবং রাহু আছে, তারা তাদের কাজটা করবে। কিন্তু চন্দ্রের লোকেরা বা জাতক জাতিকারা তারা কিভাবে নেবে সেটা একটা দেখার ব্যাপার আছে। যদি তাদের মন ভালো রাখতে চায় তাহলে কিন্তু আনন্দের সঙ্গে মেলামেশা দরকার, ঠিক আছে। কে আমাকে কি বলল না বলল, ঠিক আছে, বা তার কার সঙ্গে কবে কী হয়েছে, এই ব্যাপারগুলোকে খেয়াল না রাখলেও চলবে, তাতে তাদের আপনাদের ভালো হবে। আর্থিক দিক থেকে আপনাদের খরচের খাতায় বেশি দেখা যাচ্ছে অঙ্কটা। ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ ব্যবসায়িকদের, কর্মক্ষেত্রে মধ্যম শুভ। সন্তানের দিক থেকে কিন্তু কিছু চিন্তার ব্যাপার আছে, কিন্তু অনেক সন্তানের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো দিক উন্মোচন হওয়ার একটা ব্যাপার আছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে খারাপ তা নয়, বরং আজকে প্রেমিক প্রেমিকারা চুটিয়ে আজকে তাদের দিনটাকে এনজয় করবে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের আজকের দিন মোটামুটি ভালো। চলে আসি এবারে তিন নম্বর। তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, অর্থাৎ তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ, এই তারিখগুলোতে যাদের জন্ম তাদের আজকের দিন কেমন যাবে? বৃহস্পতির সঙ্গে শুক্রের সম্পর্ক, রাহুর সম্পর্ক মোটেই ভালো না। দিন সংখ্যা ছয় আর দিনাঙ্ক সংখ্যা হচ্ছে গিয়ে বা মূলাঙ্ক হচ্ছে গিয়ে রাহুর সংখ্যা চার। তাহলে তাদের সঙ্গে কি করে পড়বে? বৃহস্পতি দেবগুরু, দেবগুরুর সঙ্গে দৈত্যগুরুর মিল নেই, দেবগুরুর সঙ্গে অসুরের মিল নেই, সেখানে গুরুচণ্ডালের ব্যাপার। তাহলে আজকে কি হবে? আজকে আপনারা যারা তিন সংখ্যার লোক, তিন, বারো, একুশ, তিরিশ, তাদেরকে কিন্তু যে সব জায়গায় সম্মান পাবেন, সবাই সম্মান দেবে, এই ব্যাপারটার আপনারা বেশি নিয়ে মাতামাতি বা মনে ভাববেন না, ঠিক আছে। কারণ হচ্ছে বেশি কিছু করতে গেলে অপদস্থ হতে হতে হবে অথবা মানে বা সম্মানে লাগবে। সেই ক্ষেত্রে নিজেদেরকে একটু সাবধানে থাকা ভালো। আর্থিক দিক থেকে তাদের খুব যে লাভবান হবেন তা নয়, সামান্য শুভ। সন্তানের দিক থেকে তাদের শুভ, কিছু না কিছু শুভ ফল পাবেন। আবার ব্যবসায়িক যারা, ব্যবসার ক্ষেত্রে তাদের মানে সেইভাবে তাদের রোজগার হবে না, অর্থাৎ যে তুলনায় চিন্তাভাবনা করেছেন সেই তুলনায় আজকে রোজগার হবে না, তবে একদম খারাপ যাবে না।
বোঝা গেল? কর্মক্ষেত্রে মধ্যম শুভভাব, মধ্যম শুভভাব এবং যেটা হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রে এবং বৈবাহিক জীবন, প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা আজকের দিন ভালো না, ঠিক আছে। এবং যেটা হচ্ছে গিয়ে সাংসারিক দিক বা বৈবাহিক দিক কিন্তু খুব একটা শুভ নয়। চলে আসি চার সংখ্যার। চার সংখ্যার রাহু, রাহু সংখ্যার লোকেদের অর্থাৎ চার, তেরো, বাইশ এবং হচ্ছে একত্রিশ, এই সংখ্যার লোকেদের আজকের দিন কিন্তু খুব ভালো যাবে। তারা আজকে মৌজ মস্তি করে কাটাবেন, খুব দৌড়াদৌড়ি করবেন, হুড়োহুড়ি করে আনন্দ করতে চাইবেন, ঠিক আছে। তাদের আজকে খাওয়া দাওয়া থেকে ঘোরাঘুরি থেকে আরম্ভ করে একদম <clears throat> যেটাকে বলা হচ্ছে আনন্দের পুরো রসটাকে নিংড়ে নেওয়ার চেষ্টা করবেন এই চার সংখ্যার লোকেরা। তাহলে কী হবে? আর্থিক দিক থেকে তাদের ভালো হবে, খরচ খরচা হোক, তারা খরচ খরচা করতে তাদের বিন্দুমাত্র হাত কাঁপে না, বুক কাঁপে না। আপনাদের আজকের দিন কিন্তু সব সমস্ত দিক থেকেই শুভ যাবে, প্রায় সমস্ত দিক থেকেই শুভ যাবে, ঠিক আছে। তাহলে আজকে বেশি করে ভেঙে বলছি না, প্রেমের ক্ষেত্রে বলুন, সাংসারিক দিক বলুন, ঘোরাঘুরি বলুন, খাওয়া দাওয়া বলুন, হ্যাঁ মানে আর্থিক দিক বলুন, সমস্ত দিক থেকে আপনারা আজকে দিনটাকে ভালো মতন এনজয় করতে পারবেন। এনজয় করুন, ভালো থাকবেন। চলে আসি পাঁচ। পাঁচ হচ্ছে বুধের সংখ্যা। বুধের সঙ্গে শুক্রর সঙ্গে মিল আছে এবং রাহুর সঙ্গেও মিল আছে। তাহলে বুধের সংখ্যার জাতকরা এমনিতেই কি হচ্ছে, এমনিতেই তারা বুদ্ধিমান, তারা ব্যাপারটাকে দিনটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবে, যেটাকে বলা হচ্ছে পরিকল্পনা মাফিক তারা কাজ করতে পারবে, ঠিক আছে। যেমন আর্থিক দিক ভালো যাবে, হ্যাঁ খরচ খরচা হলেও তারা তাদের লাভ মানে তারা লাভবান হবেন, বরং খরচ করে লাভ যেটাকে বলা হয় সেই লাভবান তারা কিন্তু আজকে হবেন। পাঁচ, পাঁচ, চোদ্দো, তেইশ এই তারিখে যাদের জন্ম হয়েছে, জন্মগ্রহণ করেছেন, তাদের আজকের দিন কিন্তু ভালো। তারা তাদের আর্থিক দিক ভালো, তাদের সন্তানের দিক আজকে শুভ, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়িক দিক আজকে কিন্তু লাভবান হওয়ার ভালো যোগ আছে, প্রেমের ক্ষেত্রেও ভালো এবং সন্তানের দিক থেকে এবং সাংসারিক দিক থেকে আপনাদের আজকের দিন ভালো কাটবে। খুশ থাকুন, ভালো থাকুন। পাঁচ সংখ্যার লোক। চলে আসি এবারে ছয় সংখ্যা। ছয় হচ্ছে শুক্রের সংখ্যা। সেই শুক্রের দিন আজকে পনেরোই আগস্ট, এক আর পাঁচে ছয়। তাহলে আপনাদের নাই কোনো ভয়, আপনারা আজকে আনন্দ করবেন, কিন্তু খুব খরচ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য অনুতপ্ত হতে হবে। যদিও আপনি অনুতপ্ত হন না, কিন্তু আজকে একটু আনলিমিটেড খরচা হওয়ার সম্ভাবনা বেশি।
সেই জায়গাটা যদি নিজে একটুখানি বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে লাভবান হবেন। তবে বলে রাখি, ব্যবসায়িকদের ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো এবং যারা ঘুরে বেড়াতে চান, যারা ঘুরে ঘুরে বেড়ান, তাদের আজকে একদম পুরো ফুল মস্তি আনন্দের দিন। তাদের আজকে খুবই ভালো যাবে। কি খাওয়া দাওয়া, কি ঘোরাঘুরি, কি পোশাক পরিচ্ছদ, সমস্ত দিক থেকে, কেনাকাটার দিক থেকে আজকে আপনাদের দিন কিন্তু হচ্ছে বলতে পারেন উল্লেখযোগ্য দিন। এই উল্লেখযোগ্য দিনে আপনাদের সন্তানের দিক থেকে শুভ হবে, প্রেম সম্পর্কিত ব্যাপার ভালো এবং আপনাদের বৈবাহিক জীবনও ভালো যাবে। চলে আসি এবারে সাত, কেতুর সংখ্যা। কেতুর সঙ্গে শুক্র এবং রাহু, রাহুর সঙ্গে তো ঠিক আছে, কিন্তু শুক্রের সঙ্গে ঠিক নেই। অর্থাৎ কেতুর সংখ্যার লোকেরা সাত, ষোলো এবং পঁচিশ এই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে? প্রথমত হচ্ছে ব্যবসায়িক দিক তাদের ভালো না এবং কর্মক্ষেত্রেও শুভ নয়। আর্থিক দিক থেকে সামান্য শুভ, সন্তানের দিক থেকে বরং সুখবর, ঠিক আছে। এবং আজকে যাদের বিয়ের ব্যাপার বা বিয়ের সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনাদের কাছে সুখবর একটা সম্ভাবনা আছে, পাকা কথা হওয়ার সম্ভাবনা আছে। যাদের এই ছয় সংখ্যার এই সাত সংখ্যার লোক, তারা কিন্তু আজকে একটুখানি মনমরা থাকবে, অন্যের দেখবে ভালোভাবে ইয়ে করছে, এনজয় করছে, কিন্তু সে এনজয় করতে পারবে না। কারণ কি, তার মন একটুখানি জ্বালা পোড়া থাকবে। তার মনের যে চাপ, সেই চাপ থেকে সে নিজে বেরিয়ে আসতে পারে না। এটা হচ্ছে তার দুর্বলতা। সেটার থেকে যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু সে ভালো হবে, নচেত কিন্তু তাকে সমস্ত দিক থেকেই কিন্তু বাধা বিপত্তি সমস্যার মধ্যে দিয়ে আজকের দিনটা অতিবাহিত করতে হবে। আপনারা চাই মেডিটেশন করুন এবং কথা বলুন, দিল খুলে আপনারা ইয়ে করুন, বেশি কথা না বলে কম কথাও বলুন, কিন্তু সবার সঙ্গে বলুন, মেলামেশা করুন, অন্তত দিনটাকে ভালো রাখার চেষ্টা করুন। আট, আট হচ্ছে শনির সংখ্যা। শনির সঙ্গে শুক্রর সংখ্যায় সঙ্গে মিল আছে এবং রাহুর সংখ্যার সঙ্গে কিন্তু মিল নেই সংখ্যাতত্ত্বের বিচারে। শনিদেব কী করবে, যে এই শনির জাতক যারা হচ্ছে গিয়ে আজকে আট তারিখ এবং সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখ তার যাদের জন্ম হয়েছে তাদের আজকের দিন মধ্যম শুভ। তাদের আর্থিক দিক থেকে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়িক দিক ভালো, কিন্তু প্রেম বা সাংসারিক দিকে তাদের কিন্তু খুব একটা ভালো না। সন্তানের দিক থেকে তাদের চিন্তা আছে, পিতার শারীরিক ব্যাপার নিয়ে কিন্তু চিন্তার ব্যাপার থাকবে এবং মায়ের সঙ্গে সম্পর্ক যাতে ভালো থাকে তাদেরকে সকালে আজকে স্নান টান করে প্রণাম করবেন, তাদেরকে কিছু ভালো কিছু এনে দেবেন যাতে তারা খুশি হয়। আপনি সবাইকে খুশি রাখুন, কারণ আপনি কর্তব্যপ্রিয় লোক। আপনি জানেন যে আপনি কর্তব্য করতে করলে ভালো করে আপনাকে মানুষ, ঘরের লোক বা বাইরের লোক খুবই পছন্দ করে বা ভালোবাসে। সেইভাবে দিনটাকে কাটান। চলে আসি নয় মঙ্গলের নক্ষত্র, অর্থাৎ ন তারিখ, আঠারো তারিখ এবং সাতাশ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে। নয়ের সঙ্গে ছয়ের সঙ্গেও সম্পর্ক ভালো না, অর্থাৎ শুক্রের সঙ্গে, এবং চার রাহুর সঙ্গে সঙ্গেও ভালো না। কিন্তু মঙ্গল হচ্ছে লড়াকু লোক, সে কী করে জয় ছিনিয়ে নিয়ে আসতে পারে তার ব্যাপারটা তাদের কিন্তু জানা আছে ভালো করে। তাই নয় সংখ্যার লোক, মঙ্গলের লোকেরা চেষ্টা করবে যে কোনোভাবে হোক, বাইকে কী করছে না করছে জানার দরকার নেই, বা আমি খুশি থাকলে খুশি, আমার পরিবার খুশি থাকলে খুশি, আমার বন্ধুবান্ধবকে নিয়ে চললে তাদেরকে নিয়ে খুশি, এই ব্যাপারটা তাদের মধ্যে থাকবে। তাই তারা তাদের যে সমস্যা থাকবে আজকে, সেই সমস্যার মধ্যে দিয়েও তাদের কিন্তু আজকে কিছু না কিছু তারা ভালো ব্যাপারটাকে ভালো সময় করে নেবে। তাদের তাদের খারাপ তারা চিন্তা করতে পারে না যে আমাদের খারাপ যাবে, তারা যে কোনো ব্যবস্থাকে মেনে নিতে পারে এবং যে কোনোভাবে তারা দিনটাকে সুন্দরভাবে কাটানোর জন্য চেষ্টা করবে এবং তাদের কাটবেও। আর্থিক দিক মধ্যম শুভ, সন্তান দিক ভালো, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং পিতামাতাও ভালো যাবে। সাংসারিক দিক থেকে কিছু সমস্যা থাকবে, কিন্তু আপনি ম্যানেজ করে নিতে পারবেন। আর প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো, খুব একটা সুবিধের নেই, কিন্তু খুব খারাপও নেই। আর সাংসারিক জীবনে মধ্যম শুভ, আর্থিক দিক সামান্য শুভ, কর্মক্ষেত্রে মধ্যম শুভ ভাব থাকবে, কারণ খুব বেশি আয় ব্যয়ের ব্যাপারটা আপনার মধ্যে থাকার কারণের জন্যে খুব খারাপ হবে না, খুব ভালোও হবে না। তাই সকলের দিনটাকে আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ঠিক আছে, আটাত্তরতম স্বাধীনতা দিবসকে সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।